আমাদের এই পেজের নাম্বার অনুযায়ী যখন আমরা এই ডিভাইসে এখানে প্রেস করার পরে এখানে গোতে প্রেস করব, তখন কিন্তু এই পেজারটি সিকিউরিটি অ্যালার্ম দেয়া এবং কি এটার সাথে থাকা ভাইব্রেশন অটোমেটিকভাবে চলে উঠবে, যার কারণে কাস্টমার বুঝতে পারবে যে তার খাবারটি রেডি হয়ে গেছে। তখন সে এসে এটা কাউন্টারে জমা দিবে এবং কি তার খাবারটি সংগ্রহ করে নেবে। আপনি কি একটি রেস্টুরেন্ট ব্যবসার সাথে যুক্ত? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমার সাথে থাকা যে ছোট্ট দুইটা মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটা মেশিন দিয়ে আপনি আপনার রেস্টুরেন্টের কিচেন এবং আপনার রেস্টুরেন্টের কাস্টমার দুটাই কন্ট্রোল করতে পারবেন। প্রথমে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি Pager System মেশিন। এই পেজার কিউ সিস্টেমটি এমন একটি অত্যাধুনিক ওয়্যারলেস ডিভাইস যা রেস্টুরেন্ট, ক্যাফে, হাসপাতাল বা যে কোনো সার্ভিস সেন্টারে গ্রাহক ডাকার প্রক্রিয়াকে সহজ এবং সুশৃঙ্খল করে। গ্রাহক অর্ডার বা সেবা নেওয়ার জন্য রেজিস্ট্রেশন করলে তাকে একটি পেজার দেওয়া হয়। যেমন এই একটি পেজার আমরা গ্রাহককে দিয়ে দিলাম, যা তার সার্ভিস প্রস্তুত হলে বেজে ওঠে। ধরুন কাস্টমার অর্ডার করার পরে কাস্টমারের কাছ থেকে বিল নেওয়ার পরে এটা কাস্টমারকে দিয়ে দিলাম। কাস্টমার অপেক্ষা করবে এবং কি যখন এটা বেজে উঠবে তখন কাস্টমার মনে করবে যে তার খাবারটি রেডি হয়ে গেছে। আমাদের এই পেজের নাম্বার অনুযায়ী যখন আমরা এই ডিভাইসে এখানে প্রেস করার পরে এখানে গোতে প্রেস করব, তখন কিন্তু এই পেজারটি সিকিউরিটি অ্যালার্ম দেয়া এবং কি এটার সাথে থাকা ভাইব্রেশন অটোমেটিকভাবে চলে উঠবে, যার কারণে কাস্টমার বুঝতে পারবে যে তার খাবারটি রেডি হয়ে গেছে। তখন সে এসে এটা কাউন্টারে জমা দিবে এবং কি তার খাবারটি সংগ্রহ করে নেবে। এরপরে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটি হচ্ছে একটি কিচেন টাইমার। কাস্টমার অর্ডার করার পরে যদি কাস্টমারকে বলা হয় আপনার খাবারটি দশ মিনিট পরে আসবে, সেক্ষেত্রে আপনি যেই খাবারটি কুকিং করছেন সেই খাবারটির টাইম অনুযায়ী আপনি এখানে সেট আপ করে দিতে পারবেন। এখানে আপনি টোটাল আটটা টাইম সেট আপ করতে পারবেন। আপনারা যদি একটি খাবারে কাস্টমারকে দশ মিনিট সময় দেন, সেক্ষেত্রে আপনি এই টাইমারটা এখান থেকে সেট আপ করে দিতে পারবেন। যেমন এখানে আপনি যদি দশ মিনিট এখানে সেটিং করে দেন, দশ মিনিট সেটিং করার পরে এটা কিন্তু যখন আমরা এখানে প্রেস করে দিয়ে রাখবো তখন কিন্তু এটা অটোমেটিক কাউন্ট হওয়া শুরু হবে এবং কি এটা দশ মিনিট পরে অ্যালার্মটি বেজে উঠবে। বেজে ওঠার পরে আপনি বুঝতে পারবেন যে আপনার কাস্টমারকে খাবারটি সার্ভ করার সময় হয়ে গেছে। এক্ষেত্রে আপনি সম্পূর্ণ ঝামেলা ছাড়াই কাস্টমারকে সার্ভ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রেশার পড়বে না। দেখুন, আমরা কিন্তু এখানে দশ মিনিট টাইমার সেট আপ করে রেখেছিলাম, সেটা কিন্তু আস্তে আস্তে কমে আসছে। আপনি যখন যে কোনো খাবার অর্ডার করার পরে এখানে টাইম প্রেস করে দিবেন, তখন কিন্তু কাস্টমার আপনাকে বারবার বিরক্ত করবে না। আপনি কাস্টমারকে নির্দিষ্ট একটা টাইম দেওয়ার পরে এটা কিন্তু আপনার কুকিং কমপ্লিট হলে আপনি অটোমেটিকলি বুঝতে পারবেন যে আপনার খাবারটি রেডি হয়ে গেছে এবং কি কাস্টমারকে সেটি সার্ভ করতে হবে। যেহেতু এটা দশ মিনিট টাইম দেওয়া ছিল, এটা কিন্তু এখন জিরো হয়ে যাওয়ার সাথে সাথে অ্যালার্ম বেজে উঠবে।
দেখুন, এটা কিন্তু অ্যালার্ম বেজে উঠেছে, তার মানে খাবারটি রেডি হয়ে গেছে এবং কি কাস্টমারকে এটা সার্ভ করার সময় হয়ে গেছে। তো এতক্ষণ দেখতেই পারলেন এই দুইটা মেশিনের আশ্চর্যজনক কাজ। আপনি যদি রেস্টুরেন্ট ব্যবসা করে থাকেন, এই মেশিন দুটি হতে পারে আপনার জন্য একটি সহজ সমাধান। সেক্ষেত্রে কাস্টমার নিয়ে আপনি কোনো ঝামেলায় পড়বেন না। এই মেশিন দুইটি যদি চান আমাদের Business Bangla থেকে আপনি সংগ্রহ করবেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের মেশিনটি সংগ্রহ করতে পারেন। অথবা আপনি যদি মনে করেন আমাদের এই দুইটা মেশিন আপনি আমাদের শোরুমে এসে সংগ্রহ করবেন, সেক্ষেত্রে আমাদের যে কোনো শোরুমে এসে এই মেশিন দুইটা আপনি সংগ্রহ করতে পারবেন। আপনি যদি আমাদের Business Bangla মেশিনারিজের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন, এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে। আল্লাহ হাফেজ।